টি-20 বিশ্বকাপের সবচেয়ে জমজমাট এবং বাঁচা মরার ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে এই ম্যাচে হারলেই বিদায় আর জিতলেই মিলবে সেমিফাইনালে খেলার সুযোগ। তবে এই ম্যাচে আসবে একাদশে দুইটি পরিবর্তন, যেখানে আসতে পারে ওপেনিংয়ে পরিবর্তন। তামিমকে বসিয়ে একাদশে সুযোগ দেওয়া হতে পারে সৌম্য সরকারকে, আর ফাস্ট বোলারদের মধ্যে বাদ পড়তে পারে তাসকিন আহমেদ, তার বদলে সুযোগ দেওয়া হতে পারে শরীফুল ইসলামকে। তাহলে আসুন দেখে আসি ভারতের বিপক্ষে কোন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। টি-20 ক্রিকেটে এখন পর্যন্ত 13 বার মুখোমুখি হয়েছে ভারতের বিপক্ষে বাংলাদেশ, যার মধ্যে 12 বার হেরেছে আর একবার জিতেছে টাইগাররা। তাই এই ম্যাচে জয়ের কোনো বিকল্প হবে না বাংলাদেশের। ভারতের বিপক্ষে বাংলাদেশের হয়ে ওপেনিং করবে সৌম্য সরকার, কেননা তামিম টানা ব্যর্থতায় পরিচয় দিচ্ছে, যার ফলে একাদশের সুযোগ দেওয়া হতে পারে সৌম্য সরকারকে। আর অপর প্রান্তে ওপেনিং করবে অফ ফর্মের নায়ক লিটন কুমার দাস। 3 নম্বর পজিশনে ব্যাটিং করবে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। টানা ব্যর্থতার পর অস্ট্রেলিয়ার বিপক্ষে ব্যাট হেসেছে তার। 4 নম্বর পজিশনে ব্যাটিং করবে তাওহিদ হৃদয়। শেষ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে দুর্দান্ত ইনিংস খেলেছেন তিনি, তাই ইন্ডিয়ার বিপক্ষে ব্যাট হাতে বড় অবদান রাখতে হবে তারও। 5 নম্বর পজিশনে ব্যাটিং করবে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। চলতি বিশ্বকাপে ব্যাট ও বল হাতে সবচেয়ে বাজে সময় পার করছেন তিনি। 6 নম্বর পজিশনে ব্যাটিং করবে মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ দুই ম্যাচে ভালো কিছু করতে পারছেন না তিনি, তাই এই ম্যাচে রানে ফেরা গুরুত্বপূর্ণ তার। 7 নম্বর পজিশনে ব্যাটিং করবে শেখ মেহেদী। শেষ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে কোনো উইকেট না পেলেও বল হাতে দুর্দান্ত ছিলেন তিনি। 8 নম্বর পজিশনে ব্যাটিং করবে সাকিবের সাথে লেগ স্পিনার রিশাদ হোসেন। এই ম্যাচে ব্যাট ও বল হাতে বড় অবদান রাখতে হবে তারও। আর তিনজন পেসারদের মধ্যে থাকছেন মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম আর তানজিদ হাসান সাকিব। তাই আজ রাত 8:30টায় ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এক নজরে দেখে আসি বাংলাদেশের একাদশ: সৌম্য সরকার, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, শেখ মাহাদি, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব। এই সম্ভাব্য একাদশ নিয়ে আজ ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ।